নমস্কার বন্ধুরা, তো আমি PareshPradhan সুন্দর আর একটা মোটিভেশন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আলোচনা করব যে আপনার এর আগেও একটা ভিডিও দিয়েছি এই সম্বন্ধে, তো আবার আজকে এটা পার্ট টু। তো যাই হোক, ভিডিওটি সবাই দেখতে থাকুন। তো দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে। তো যাই হোক, মানুষের সুখ দুঃখ লেগেই থাকে। তো কখনো সুখ কখনো দুঃখ এটা থাকবেই প্রত্যেক মানুষের। তো সেই বিষয়ে হয়তো ভেঙে পড়বেন না, এটা নিয়তির এটাই খেলা। অনেকে মানুষ ভেঙে পড়ে, অনেক কিছু হয়ে যায়, অনেকের হয়তো মাথার মধ্যে এফেক্ট পড়ে যে তাদের মস্তিষ্কটা এমন কাজ করে যে সে হয়তো খারাপও হয়ে যায়। তো সবাইকেই বলবো যে দু হাজার ছাব্বিশ সালের দুনিয়ায় জামানায় এসে কেউ কোনো কিছু মাইন্ডের মধ্যে রাখবেন না। হ্যাঁ, কোনো কিছুকে বেশি ঘনিষ্ঠভাবে মাথার মধ্যে প্রবেশ করাবেন না, কেননা যেটা নিয়তির খেলা, ভালোবাসা কখনো বাড়ে কখনো কমে, আর একটা নিয়তির খেলা যেটা মানুষ আজ আছে তো কাল নেই। তো এইভাবেই পরম্পরা চলে আসছে। তো এর মধ্যেও সুখ দুঃখ লুকিয়ে থাকে, কিছু করার নেই। যেমন ছোট থেকে যখন একরকম থাকা যায়, ছোট যখন থাকা যায়, তো সেই মুহূর্তে কিন্তু একটা আনন্দের ধারা, আনন্দ একটা বয়ে চলে আসে। তো ঠিক তেমন আস্তে আস্তে যখন বড় হয়ে যায় মানুষ, তখন কিন্তু আস্তে আস্তে সেই ভালোবাসাটা কিন্তু কমতে থাকে। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু মানুষের পরম্পরা চলতে থাকে। তো সেই ভালোবাসার মধ্যে অনেক মানুষ হয়তো মাথা নষ্ট করে ফেলে। তো সবাইকে বলবো যে কেউ মাথা নষ্ট করবেন না, ভেবে নেবেন যেটা সত্য মেনে নিতে হয়, যেটা ঘটনা মানুষের প্রত্যেক মানুষের সঙ্গে হয় সেটা সবার আপনার সঙ্গেও হবে। তো যাই হোক, বিশেষ আর কিছু বললাম না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবাই।